Hi friends, welcome back to my channel. আমি সুপর্ণা। আজকে আমি আপনাদের কাছে আরও একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাঁপড়ের ডালনার রেসিপি। নিরামিষ দিনে বাচ্চারা কিছুতে খেতে না চাইলে এই রেসিপি একবার বাচ্চাদের বানিয়ে খাওয়ান, দেখবেন বাচ্চারা আঙুল চেটে খাবে। তার জন্য আমি এখানে পাঁপড় নিয়েছি। কটা পাঁপড়কে আমি আধখানা করে পিস করে নিয়েছি। এবার পাঁপড়গুলোকে আমি ভেজে নেব। একটু লাল লাল করে দেখুন পাঁপড়গুলোকে আমি ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, দেখবেন খুব সুন্দর খেতে হবে। গরম ভাতের সঙ্গে যদি পাঁপড়ের ডালনা পাওয়া যায় তাহলে এক থালা ভাত নিমিষেই শেষ করা যাবে। পাঁপড়ের ডালনা বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি জিরে বাটা, আদা, শুকনো লঙ্কা বাটা। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য আমি কড়াই এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তাই অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি যাতে পাঁচফোড়নের হালকা সেন্টটা বেরোয়। এইটা খুবই সহজ একটি রেসিপি, যে কেউ সহজেই এটা বানিয়ে ফেলতে পারে। এই দেখুন পাঁচফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। টমেটোগুলো আমি লাল লাল করে একটু ভেজে নিলাম। এবার আমি এই পাঁপড়ের তরকারির জন্য আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আলুগুলোকে ভেজেও নিতে পারেন। আমি এখানে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি যাতে তরকারিটা বেশ মাখা মাখা হয় তার জন্য। আর আলুগুলো সিদ্ধ করে নিলে তরকারিটা তাড়াতাড়িও হয়ে যাবে। আর আমি এখানে এক চামচ পরিমাণ ঘি নিয়েছি। আপনারাও এই ঘি অ্যাড করতে পারেন, তাহলে একটি আলাদা সুন্দর সেন্ট ছাড়বে তরকারি থেকে। এই যে আমি এই তেলের মধ্যে ঘিটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে নিরামিষ দিনে তো প্রায় পাঁপড়ের ডালনা বানানো হয়। এবার আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেইগুলো এখানে দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম, জিরে বাটা, আদা ও শুকনো লঙ্কা বাটা, সেটাও আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব যাতে মশলাটার কাঁচা গন্ধ চলে যায়। এবার আমি এতে অ্যাড করব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন। আপনারা যে যেমন নুন খান সেরকম নুন দেবেন। আমি পরিমাণ মতো হলুদ ও নুন এখানে অ্যাড করে দিলাম। আর সামান্য পরিমাণ একটু এখানে চিনি দিলাম। যেহেতু এটা নিরামিষ তরকারি তাই সামান্য একটু চিনি দিলে তরকারিটার টেস্ট একটু আলাদা হবে।
এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে গরম জল অ্যাড করব। যে কোনো রান্নার সময় গরম জল অ্যাড করলে তরকারির টেস্ট আরও বেশি ভালো হয়, তাই আমি একটু জল অ্যাড করলাম। যেহেতু তরকারিটা বেশি ঝোল করব না, মাখা মাখা করব, তাই এখানে অল্প একটু জল দিলাম। আর যে পাঁপড়গুলো আমি ভেজে রেখেছিলাম সেই পাঁপড়গুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। পাঁপড়গুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নেব পাঁপড়গুলো, যাতে পাঁপড়গুলো তরকারির মধ্যে ডুবে যায়। আর এবার আমি এইগুলোকে একটু ভাপাতে দেব, যাতে পাঁপড়গুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে আমি ভাপাতে দিয়ে দিলাম ঢাকা দিয়ে। আর এই দেখুন আমার ভাপানো হয়েও গেছে আর পাঁপড়গুলো নরম হয়ে গেছে। এবার এইটায় আমি নেড়ে চেড়ে একটু ভালো করে নেব। এই দেখুন পাঁপড়গুলো কি সুন্দর নরম হয়ে গেছে। আর পাঁপড়গুলো একটু ফুটলে বেশ একটু পাঁপড়ের সেন্ট ছাড়ে তরকারি থেকে। আপনারাও বাড়িতে এইভাবে পাঁপড়ের ডালনা বানিয়ে দেখুন, খুবই টেস্ট হবে। আর আমি এতে সামান্য একটু পরিমাণ গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম।
এবার আমি এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি গরম মশলাটা দেওয়ার পর। এই পদটি কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের হবে। এই দেখুন আমার পাঁপড়ের তরকারি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার পাঁপড়ের ডালনার রেসিপি।